প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফুটনগর চলে আসছি। ফুটনগরে দেখেন একটা বিশাল বড় একটা কাঠের সেতু। তো কাঠের সেতুর নিচেই আমি আছি। তো এই এলাকাটা অনেকই সুন্দর, অনেক পরিবেশটা অনেক সুন্দর। শুধু আপনাদের এই পরিবেশটা দেখানোর জন্যই আপনাদের এখানে নিয়ে আসছি। পরিবেশটা খুবই ভালো একটা পরিবেশ। আর আমি আসছি, এই যে শাহিন ভাইও চলে আসছে, এই যে শাহিন ভাই ফ্রেমে। তা এই এলাকাটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে জানি না, তো ভালো লাগারই কথা। ভালো, একদম নিরিবিলি প্রকৃতি। আর পাশে দেখেন এখানে পাশে জংলাতে এই যে এটা আপনাদের দেশে কি বলে জানি না। তো আমি একটু শহর ছেড়ে গ্রামে আসছি। কেউ যদি এইটা সম্বন্ধে জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এই এলাকাটা সুন্দর দেখেই আপনাদের আমি একটু এই জায়গাতে নিয়ে আসছি দেখানোর জন্য। সেতুটা খুবই সুন্দর, কারণ একটা ভালো লাগার একটা জায়গা। দেখেন কত লোক আসতেছে, কিন্তু সেতুটা একটু ঝুঁকিপূর্ণ। এখান দিয়ে ওই যে যাইতেছে, মোটরসাইকেল যাইতেছে, আবার একটু বড় গাড়িও অটো রিক্সাগুলো যায়। তো আমি এলাকাবাসীকে বলবো যে অটো রিক্সা এবং হোন্ডা এই জিনিসগুলা এই ইটা ব্রিজটারে নষ্ট করতেছে। তো আমি একটু বাইরের দিকে চলে যাচ্ছি, আপনাদের হাইটা এটা বলি। আসেন ভাই, ফুটনগর এলাকায়।
কয়েকটা ছবি তুলে ভাই এদিকে আপনি আমি
হ্যাঁ, ফুটনগর এলাকায় আসছি। তো এই রাস্তাতে, পিছনের রাস্তা দিয়ে আমি চলে আসছি। তো এলাকাটা কেমন লাগতেছে আপনারা একটা জানেন। এটা এখানে লাউ গাছ হইতেছে, যে লাউ গাছ আপনারা দেখতে পাইতেছেন না, দরকার নেই।
একটা ইয়ে একটা সাক্ষাৎ কেন।
হ্যাঁ, শাহিন ভাই এখানে আমাদের সঙ্গে চলে আসছে। শাহিন ভাই, হাঁটতে ভালো লাগতেছে?
হুম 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 হুম।
হ্যাঁ, হুম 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 হুম। যাই হোক, ভিডিওটা আমরা শেষ করতে চাইতেছি। এই পাশে দেখেন কত সবুজ গাছ, সবুজ গাছ। কারণ কারণ ফেসবুক এবং ইউটিউব চাই সবুজ ঘাসে ঘাস এবং এখানে কিছু কথা বলেন। শুধু আমি এই ব্লগ ভিডিওটা বানাইলাম এই এলাকাটা দেখানোর জন্য। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আসলে গুছিয়ে কথা বলতে পারতেছি না, ভিডিওটা শেষ করতে হইতেছে। বাই বাই বন্ধুরা।